করেছেন খোদা তোমায় নিয়ামত অতুল, সৃষ্টি মাঝে নাহি কেহ, সৃষ্টি মাঝে নাহি কেহ তোমার সমতুল। তোমার নামে পড়তে দরুদ মোরা করব না কো ভুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, যিনি আমাদের নসিবকে বড় করেছেন, আজ ক্ষণস্থায়ী বেহেশতের বাগান কায়েম করিয়েছেন। সে বাগানে আল্লাহ এতক্ষণ ধরে আলেম ওলামা হযরতগণের জবান থেকে কিছু আলোচনা শুনিয়েছেন এবং এখনো পর্যন্ত এই জান্নাতের বাগানে আল্লাহ আমাদের জায়গা দিয়ে রেখেছেন। তিনি ইচ্ছা করলে আমাদের বাড়ি পৌঁছে দিতে পারতেন, পারতেন না? পারতেননি? অন্যান্য দিনে এতক্ষণ আমরা শুয়ে পড়েছি, আজকে আল্লাহ আমাদেরকে বিছানায় পাঠিয়ে দেননি, তিনি আমাদের খুশনসিব করেছেন, জান্নাতের বাগানে জায়গা দিয়েছেন, তিনি আমাদের উপরে দয়া করেছেন। জি হ্যাঁ, যদি দয়া না করতেন অন্তত আজকের এই জান্নাতের বাগানে জায়গা দিতেন না। আল্লাহ আমাদের উপরে এত দয়া করেছেন, অতএব আমরা শুকরিয়া আদায় করি, উচ্চারণ করে আল্লাহর তারিফ করি, বলি আলহামদুলিল্লাহ। উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। হাজির হয়েছি অদম গুনাহগার আপনার দাদা পীরের আওলাদ হিসাবে। খুব অল্প সময় দু চার কথা আলোচনা, ইনশাআল্লাহ তারপরেই দোয়া খায়ের করব। যারা আশেপাশে আছেন আমি ডেকে নিয়ে আরো একবার পাক মাহফিলে এসে হাজির হয়ে যান। জলসা ওয়াজ নসিহতের মাহফিল মাশাআল্লাহ অনেক হয়, আমরা প্রত্যেকে যাই এই ধরনের মাহফিলগুলোতে, আমরা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটা খরচ করি। একটা ইমানদারের কাছে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার সময়, তার টাইম, হায়াত। এটার চেয়ে বেশি মূল্যবান আর কিছু নেই। আর এই সময়ের পরে সবচেয়ে বেশি মূল্যবান যেটা, সেটা হলো এলেম, জ্ঞান। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে এসে একটা মূল্যবান সম্পদ খরচ করি, আরো একটা মূল্যবান সম্পদ অর্জন করি। সময়টা খরচ করি আর জ্ঞানটা অর্জন করি। দোয়া চাই আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমাদের এই অর্জিত জ্ঞান অনুযায়ী আমাল করার তৌফিক দেন। বলি আল্লাহুম্মা আমিন। আজকে দিনে আল্লাহ কত সুন্দর আমাদেরকে জান্নাতের বাগানে বসিয়েছেন, মাথায় টুপি দিয়ে কত সুন্দরভাবে আমরা এসে বসেছি। যে জান্নাতের বাগান আজকে আমরা পেয়েছি, এর জান্নাতের বাগানটা এখানে কায়েম হওয়ার কথা ছিল না, বাস্তব এটা। কেননা এটা আমাদের ভারতীয় সংস্কৃতির অন্তর্ভুক্ত নয়। ঠিক বললাম কি? এই মাথায় টুপি, দাড়ি, জুব্বা, এগুলো আমাদের ভারতীয় সংস্কৃতি নয়। মসজিদ, মাদ্রাসা, খানকা, এগুলো আমাদের দেশীয় সংস্কৃতি নয়। এগুলো এখানে আসার কোনো কথাই ছিল না, তারপরেও এসেছে, আমরা পেয়েছি এগুলো, আমরা খুশনসিব। এখন প্রশ্ন হলো, তাহলে এগুলো কোথাকার সংস্কৃতি? এগুলো একেবারে আরবীয় সংস্কৃতি। কথা ঠিক না ভুল? আরব থেকে এটা এসেছে। এখন প্রশ্ন হলো, এলো কি করে? ইসলামের জন্ম ভারতে নয়, কথাটা একটু মাথায় ভালো করে গেঁথে নেন। ইসলামের জন্ম এই ভারতবর্ষের জমিনে হয়নি। ইসলামের জন্ম হলো আরবের মক্কা নগরীতে, ওই মরুভূমিতে। আমার নবী আখেরি নবী হিসাবে 1,24,000 ইখতিলাফ 2,24,000 নবী রসুল পয়গম্বরদের মধ্যে আমার নবী আখেরি নবী, শেষ নবী, শেষ নবী হিসাবে মক্কার জমিনে ইসলামকে কায়েম করলেন, প্রতিষ্ঠা করলেন। সেখান থেকে মদিনায় গেলেন, হিজরত করলেন, ইসলাম মদিনায় ছড়িয়ে গেল। একবার জোরে হয় না সুবহান। এখন প্রশ্ন এটা, আমার নবী তো ভারতে আসেননি, তাহলে ভারতে ইসলাম এলো কি করে? প্রশ্ন আসে না আসেনি? আমার নবী আমেরিকাতেও যাননি, সেখানে ইসলাম আছে না নেই? চীনে আছে না নেই? যেখানেই যাবেন।
আমার প্রশ্ন এই একটা জায়গায়, ইসলাম তামাম পৃথিবীতে ছড়িয়ে গেল কিভাবে? কারা ছড়ালো? এই ছড়ানোর পেছনে মেহনতটা কাদের? এই উত্তরটা আপনাকে খুঁজে বার করতে হবে। সেটা চাই মেহনত করে নিজে অথবা যেমন করে হোক এই জবাবটা খুঁজে বার করতেই হবে যে ইসলাম আমার ভারতে এলো কি করে? আমার নবী ভারতবর্ষের জমিনে এসে আমাদের হাত ধরে কালেমা পড়িয়ে দেননি। কথা ঠিক বলছি না ভুল? তাহলে আমরা আজকে কালেমা পেলাম কি করে? এর জবাব যদি আমরা বার করতে পারি, আমি একদম সরল ভাষায় বলার চেষ্টা করছি, এটার জবাব যদি বার করতে পারি তাহলে বর্তমানে আমরা অনেক দল মত দেখতে পাচ্ছি, বিশ্বাস করুন এই দল মতের একটা কেউ খুঁজে পাওয়া যাবে না। কেন? কেননা এগুলো নতুন একটা আবিষ্কৃত দল, এগুলো নতুন জন্ম নেওয়া দল। আজ থেকে 200 বছর আগের ইতিহাস যদি আপনি অনুসন্ধান করেন, এই দলগুলোর নাম কেউ শোনেনি, কেননা এই দলগুলোর তখন জন্মই হয়নি। একটাই দল সেই গোড়া থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জারি হয়ে আজও পর্যন্ত জারি রয়েছে। এই দলটা হক দল, নাজি দল, নাজাত প্রাপ্ত দল। এই দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। একবার জোরে হয় না সুবহান। যে দলের অনুসারী আপনি আমি, যে দলের অনুসারী আপনি আমি, এ দল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু, আজও পর্যন্ত আল্লাহ রেখে দিয়েছেন, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ এই দলটাকে জিন্দা রাখবেন। যেদিন এই দল মিটে যাবে, হক মিটে যাওয়ার কারণে আল্লাহ দুনিয়াকে ধ্বংস করবেন, অর্থাৎ কিয়ামত হয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল? হক যেদিন মিটবে সেদিন দুনিয়াও ধ্বংস হবে, মানে এই দল যেদিন মিটবে সেই দিন কিয়ামত হবে, কিচ্ছু করার নেই, এটাই বাস্তব। জি হ্যাঁ, এখন প্রশ্ন, ইসলাম এলো কি করে? এর জবাব খুঁজে বার করতে হবে। আমার নবী আসেননি, তাহলে কি করে এলো? সাহাবে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, মুআখিরিন, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, আমাদের পীর ও মুর্শিদ হুজুর কিবলা গণেরা মেহনত করে, পরিশ্রম করে এই একত্ববাদের কালেমাকে দুনিয়ার জমিনে ছড়িয়ে দিয়েছেন। জোরে হয় না সুবহান। তারা কতটা মেহনত করেছেন, কতটা পরিশ্রম করেছেন, তাদের মেহনতটা কেমন ছিল?
একটু ধারণা দেওয়ার জন্য বলি, ওই মরুভূমিতে প্রতিষ্ঠিত কালেমা, কথা ঠিক না ভুল? ওখান থেকে পুরো বিশ্বে কোনায় কোনায় ভালোভাবে একেবারে পৌঁছে দিতে তাদের সময় লেগেছিল মাত্র 250 বছর, 250 থেকে 300, আমি আর একটু বেশি ধরলাম, 400 বছর। মাত্র 400 বছরের মধ্যে তারা ওই মরুভূমি থেকে একটা আকীদা, একটা তাওহীদকে এত মেহনতের সঙ্গে প্রচার শুরু করলেন, 400 বছরের মধ্যে পৃথিবীর কোনায় কোনায় তারা পৌঁছে দিলেন এমন ভাবে, আজ পৃথিবীর জমিনে এমন একটা দেশ নাই যে দেশে আল্লাহর ইসলামের কালেমা নাই। একবার জোরে হয় না, আর একটু আস্তে করে হয় না? তো কতটা মেহনত তারা করেছে, কতটা পরিশ্রম করলে এই অল্প সময়ের মধ্যে তামাম দুনিয়ার জমিনে তাওহীদের বাণীকে ছড়িয়ে দেওয়া যায়, কতটা ত্যাগ স্বীকার করলে। কথা ঠিক বলছি না বল? এটার পেছনে অনেক মেহনত আছে। আপনার গ্রামের মসজিদ আপনি দেখতে পাচ্ছেন, আজকে আজান হয়, শুনে আপনার অন্তর খুশি হয়, এটার পেছনে মেহনত আছে না নেই? আপনি মনে করছেন শুধু ওই টাকা খরচ করেছি হয়ে গেছে, জি না, ওটা তো রূপ পেয়েছে একটা, তার আগের যে মেহনতটা, তার আগে যে পরিশ্রমটা। মানুষগুলো তো কিছুই জানতো না, আমরা কি জানতাম? কিছুই জানতাম না। আমাদেরকে শিখালেন কারা? আল্লাহর ওলি বান্দাগণেরা, আমাদের পীর মুর্শিদ হুজুর কিবলাগণেরা। কষ্ট করে করে আমার আপনার এলাকায় এসে তারা এই কালেমা বুঝিয়েছেন, আমাদের শিখিয়েছেন। জি কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, আজকে অন্য কেউ এসে আপনাকে আমাকে ভুল বুঝাতে থাকে। কেউ কেউ এসে বলছে সহি আকীদা এসো, বলে না বলেনি? মোবাইলে দেখেন না, মোবাইল ঘাটা লোক মানুষ এখানে অনেকে আছেন, আপনাকে আমাকে এসে বলে সহি আকীদা এসো। বড় দুঃখ লাগে, তুমি আজকে সহি আকীদা শেখাতে এসেছো আমাদের, অথচ আমাদের কাছে এই কালেমা পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিরা, তখন তোমার জন্ম হয়নি। আজকে এসে তুমি এমন একটা ভাব দেখাচ্ছ যেন তুমি এখানে ইসলাম এনেছো। একটু মজবুত হতে হবে, একটু শক্ত হতে হবে। জি হ্যাঁ, এটার পেছনে তাদের কুরবানি কেমন, ত্যাগ স্বীকার কেমন। সাহাবা একরাম হুজুরগণ কত কুরবানি দিয়েছেন। স্বয়ং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা প্রতিষ্ঠা করতে গিয়ে কতটা কষ্ট সহ্য করেছেন। নিজের জন্মভূমিতে টিকতে পারেননি। কেন? হকটা বলেছিলেন বলে। কথা ঠিক না বলবো? হকটা বলেছিলেন বলে জন্মভূমির মানুষ বিরোধিতা শুরু করে দিল। বিরোধিতা এতটাই চরমে পৌঁছে গেল, মক্কার মানুষ এতটাই উগ্র হয়ে গেল, আমার নবীকে তারা হত্যা করে ফেলবে, এই রকম একটা পরিস্থিতি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার হাবিবকে নির্দেশ দিলেন, আমার হাবিব আপনি এখনই বেরিয়ে পড়ুন, মদিনাতে চলে যান। জি হ্যাঁ, হিজরত হলো দিনের আলোতে নয়, রাতের অন্ধকারে আমার নবীকে হিজরত করতে হয়েছিল।
রাতের অন্ধকারে কতটা কষ্ট পেলে নিজের জন্মভূমি ত্যাগ করতে হয়। চলে গেলেন মদিনায়। আর মদিনার মানুষেরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী শুনেছিল। তারা তাওরাতে পড়েছিল, জাবুরে পড়েছিল, ইনজিলে পড়েছিল, জনশ্রুতিতে শুনেছিল আখেরি জামানায় একটা নবী আসবে, আল্লাহ তাকে আখেরি নবী করে পাঠাবেন, শেষ নবী করবেন, তার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মক্কা থেকে আমাদের মদিনাতে হিজরত করবেন, এটা মদিনার মানুষেরা জানতো। তারা যখন খবর পেল মক্কা থেকে আহমদ মুহাম্মদ নামে একজন আমাদের মদিনার দিকে হিজরত করে আসছেন, তখন তারা সেই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিল পেয়ে গেল। আমার নবীকে তারা দেখার জন্য উদ্গ্রীব, দেখতে চায়। দূরে কাউকে দেখতে গেলে উঁচু জায়গায় উঠে যেতে হয়, কথা ঠিক না বল? দূরের কিছু দেখতে গেলে একটু উঁচু জায়গায় উঠে যেতে হয়, তাহলে দূরের কোনো কিছু ভালোভাবে দেখা যায়। সেই দিন মদিনার যুবকগুলো, মদিনার বাচ্চাগুলো যে যার ক্ষমতা অনুযায়ী দৌড়তে লাগলো, কেউ পাহাড়ে উঠে পড়লো, কেউ টিলায়, তো কেউ গাছের উপরে। সেই দিন মদিনার বয়স্ক মানুষগুলো তাদেরকে বাধা দিতে লাগলো, বাবা এইভাবে দৌড়দৌড়ি করিস না, গাছে উঠিস না, পড়ে যাবি, হাত পা ভেঙে যাবে, ক্ষতি হয়ে যাবে। সেদিন তারা তাদের কথা শোনেনি। ওই যুবকগুলো, বাচ্চাগুলো আমার নবীকে দেখার জন্য এতটাই পাগল হয়েছিল, উঁচু জায়গায় উঠে পড়লো। আর যখনই আমার নবীকে দেখতে পেল, আরবিতে তারা পাঠ করলো, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। একবার জোরে হয় না সুবহান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ আনার সাথে সাথে মদিনার মানুষগুলো আনন্দিত হয়ে হাত বাড়িয়ে কালেমা পড়ে নিতে লাগলো। প্রথমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে প্রবেশ করে কার বাড়িতে উঠবেন? সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে আসুন। কে না নিয়ে যেতে চায় না, সবাই চায় আমার বাড়িতে আসুন। তো কার ঘরে যাবেন? গরিবের বাড়ি গেলে ধনীরা দুঃখ পাবে, ধনীর বাড়িতে গেলে গরিব দুঃখ পাবে। কথা ঠিক না ভুল গো? আমার বাড়ি গেলে ভাইটা দুঃখ পাবে, ভাইয়ের বাড়ি গেলে আমি দুঃখ পাবো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বাড়িতে উঠবেন? অবশেষে বললেন, আমার উট যার বাড়ির সামনে গিয়ে বসবে আমি তার বাড়িতে উঠবো। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। এবার মদিনার মানুষগুলো সব সবুজ ঘাস কুড়িয়ে সব বাড়ির সামনে স্তূপ করেছে, খামারে জড়ো করেছে, যাতে উটটা খাবার খাওয়ার লোভে হলেও আমার খামারে আসে, আমার খামারে এসে বসে। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা কোনো খাবারে মুখ দেয়নি, যায়নি। আস্তে আস্তে করে গিয়ে হযরতে আবু আইয়ুব আনসারী হুজুরের বাড়ির সামনে গিয়ে বসে পড়লো। একবার জোরে হয় না? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমি এখানেই থাকব। আর কারো দুঃখ হবে? আর তো কারো দুঃখ হবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করলেন, ইসলামের খিদমত করতে লেগেছেন, মদিনার মানুষেরা কালেমা পড়তে লেগেছে। ওদিকে মক্কার মানুষগুলো এবারে পেরেশান। কেন?
এতদিন ধরে মুহাম্মদ আমাদের সামনে ছিল, আমরা তার পদক্ষেপ সম্পর্কে জানতাম, কি করছে না করছে দেখতে পেতাম। এখন তো আমাদের চোখের আড়ালে চলে গেছে। কথা ঠিক না ভুল? এখন আর জানতে পারছি না যে ও কি করছে। সামনে ছিল, একটু ধমক দিয়ে দমিয়ে রাখতে পারতাম, এখন সম্ভব নয়, আয়ত্তের বাইরে চলে গেছে। মুহাম্মদ একদিন মদিনা থেকে বিশাল দল তৈরি করে আমাদের মক্কাতে আক্রমণ করবে। কেন? আমরাই তো তাকে তাড়িয়েছি, আমরাই তো তাকে হত্যা করতে চেয়েছি। আমাদের উপরে আক্রমণ করে আমাদের কাবাটা কেড়ে নেবে, আমাদের সব শেষ হয়ে যাবে। কাবা ধরে রাখতে হবে। কি করা যায়? মুহাম্মদকে শেষ করতে হবে। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে মুহাম্মদকে শেষ করতে হবে। আমার নবীকে তারা শেষ করার অনেক চক্রান্ত করেছে, কথা ঠিক না ভুল? অনেক কৌশল করেছে, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে সব সময় হেফাজত করেছেন। একবার জোরে হয় না সুবহান। আমার নবীকে কিভাবে শেষ করা যায় সেই চিন্তা করে তারা মিটিং করলো, একটা দল তৈরি করে মদিনাতে পাঠিয়ে দিল। এরা মদিনায় গিয়ে আমার নবীকে বুঝিয়ে সুঝিয়ে কোন রকমে মক্কাতে ডেকে আনবে, তারপরে বাকি কাজটা আমরা করব।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবী পাগলেরা শুনে রেখে দিন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনাতে মক্কার একদল কুফারে কুরাইশ গিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা এসেছি মক্কা থেকে, আমাদেরকে মক্কা থেকে পাঠানো হয়েছে। মক্কাবাসীরা আপনাকে ভুল বুঝেছিল, আপনাকে ভুল বুঝে আপনার উপরে তারা জুলুম করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার উপরে অত্যাচার করেছে। আজকে তারা নিজেদের ভুলটা বুঝতে পেরেছে। ইয়া রাসূলুল্লাহ, তাই তারা আমাদেরকে আপনার কাছে পাঠিয়েছে মক্কা জমিনে আপনাকে ফিরিয়ে নেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জন্মভূমিতে ফিরে চলুন, আপনার মক্কা জমিনে ফিরে চলুন। মক্কার মানুষেরা আপনার হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ও নওজওয়ানেরা, এই সময় আমার আল্লাহ পাক তার হাবিবকে বাধা দিলেন, আটকিয়ে দিলেন।
আমার হাবিব, আপনি এখন যাবেন না। কেন? কাফের, মুশরিক এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের মাঝখানে আমার আল্লাহ সব সময় অন্তরায় হয়ে আছেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ আটকে দিলেন, আমার হাবিব আপনি এখন যাবেন না। কেননা এই মুহূর্তে মদিনায় ইসলাম দ্রুত গতিতে বিস্তার লাভ করছে। আপনি যদি এই জায়গা ছেড়ে মক্কায় যান, ইসলাম প্রচারটা ব্যাহত হবে। কথা ঠিক না বল? ধরে নিন মদিনা থেকে মক্কায় যেতে 2 দিন টাইম লাগবে সেই সময়, ধরে নেন, আমি অনেকটা রাস্তা, প্রায় 470 কিলোমিটার মতো, আরো বেশি লাগবে, ধরে নিলাম 2 দিন লাগবে। আচ্ছা বলেন তো, এই 2 দিনে মদিনাতে কম করে হলেও 50টা লোক তো কালেমা পড়বে। কথা ঠিক না বল? হ্যাঁ, তো এই সময় মদিনা ছেড়ে যাওয়া মানে ইসলামের ক্ষতি। হ্যাঁ আমার হাবিব, আপনি যাবেন না। এই আমার আলোচনা বুঝতে পারছেন কি? হানা বলেন, আর একদম চুপচাপ থাকবেন নি, একটু সারা শব্দ দেবেন, আমার সুবিধে হবে। কারণ আমি এত মেহনত করছি, কথা বলছি, মানুষগুলো বুঝতে পারছে কিনা সেটাও তো দেখতে হবে। আমার হাবিব, এখন আপনি যাবেন।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় কি করলেন? 10 জন সাহাবা হুজুরের একটা দল তৈরি করলেন। আমার সাহাবারা এদিকে আসো, হযরতে যায়েদ ইবনে ওয়াসা, খুবাইব ইবনে আদি সহ মোট 10 জন সাহাবা হুজুরকে ডাক দিলেন। এই দলটা তৈরি করে আমার নবী খুবাইব ইবনে আদিকে নেতা করে দিলেন, লিডার করে দিলেন। এবারে আমার নবী অর্ডার জারি করলেন, খুবাইব বেরিয়ে পড়ো মক্কার জমিনে, আল্লাহর এক উত্তবাদের কালেমার প্রচার করতে হবে।
এখানেও কিছু শিক্ষণীয় আছে। আচ্ছা, কতজনের দল একটু তাড়াতাড়ি বলবেন? কতজনের? 10 জনার। তার মধ্যে আমার নবী একজনকে কি করলেন? একটু তাড়াতাড়ি বলেন রে বাবু, আমি এরকম জিজ্ঞেস করব। একজনকে? আচ্ছা, 10 জনের একটা দল, ছোট্ট দল, এখানে আবার নেতার দরকার আছে? হ্যাঁ না কিছু বলেনি? নেই না নেতার দরকার? ছোট দল তো রে বাবু, 10 জন, এখানে আবার নেতার কোথা থেকে দরকার হবে? জি না, দরকার অবশ্যই। মনে রাখবেন, নেতা থাকাটা জরুরি। কি বললাম? লিডার থাকতেই হবে। যদি নেতা না থাকে তাহলে আপনি নিজেই নেতা। তাহলে আপনি কি করবেন? নিজের মতো সিদ্ধান্ত নেবেন। পাশের ভাইটাও নেতা, সেও নিজের মতো সিদ্ধান্ত নেবে। তাহলে এই জাতিটা মার খাবে। আর এই কারণেই তো মার খাচ্ছি আমরা। কথা ঠিক না বল? তামাম ভারতবর্ষ জুড়ে আমার জাতিটা লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত। তামাম বিশ্ব জুড়ে আমার জাতি মার খাওয়া জাতি। কারণ এ জাতি তার নিজস্ব কোনো নেতা রাখেনি, মানেনি। নেতাগুলোকে আমরা মানি না, অনুসরণ করি না। নেতা মানতেই হবে, মানার মতো মানতে হবে। নেতা যদি বলে এটা ঠিক তো ঠিক, নেতা যদি বলে এটা ভুল তো ভুল। নেতা যদি ভুলটাকে ঠিক বলে, নেতার অনুসারীকেও বলতে হবে এটা ঠিক, কেন নেতা বলেছে। কথা বুঝাতে পারলাম না মনে হয়। এটার নাম নেতা মানা। পরে বিচার হবে আলাদা, ঘরের ভিতরে বসে নেতা তোমার এটা ভুল হয়েছে, ওটা আলাদা হবে। কিন্তু যেহেতু ময়দানে বেরিয়ে গেছে, ভুলটা ঠিক বলে ফেলেছে, তো নেতা বলে ফেলেছে, চলো ওটাই। কথা বুঝাতে পারিনি মনে হয়।
এই রকম মানা মানতে হবে। আমরা ওরকম পারিনি। আপনার এই গ্রামে জনসংখ্যা কত একটু বললে খুশি হব। বসতি কত? মাশাআল্লাহ, প্রায় 250। আমি ধরে নিলাম 200, হতে পারে বেশি হতে পারে। 200 জন। আমাদের নেতা আছে? এই 200 জনের নেতা আছে কি? সব চুপচাপ আছে। আমাদের নেতা নেই, আমরা রাখিনি তো। আর যদিও বা কয়েকটা নেতা রয়েছে, আমরা তাদের অনুসরণ করি না, আমরা তাদের অপমান করি। কথা ঠিক বলছি না বল? নেতাগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা উপহাসের পাত্র বানাতে চেয়েছি, মানি না। নাম কা ওয়াস্তে নেতা বানিয়ে রেখেছি। ইমাম, ইমাম মানে কি বললে খুশি হবে? ইমাম মানে নেতা। নাম নাই, নামটাই বানিয়েছি তোমার নেতা। নাম কা ওয়াস্তে নেতা, নেতা তো নেতা, নাম কা ওয়াস্তে। তোমার নেতৃত্ব ওই কেবলমাত্র মসজিদের চার দেওয়ালের ভিতরে, এর বাইরে নেতাগিরি দেখাতে এসোনি। এর বাইরে তোমার কোনো নেতৃত্ব নেই, তোমার যা কিছু ওই ভিতরে। হাই রে হাই, আমরা কোন জায়গায় পৌঁছে গেলাম। শোনেন, এমনও হাদিস শরীফে পাওয়া যাচ্ছে তিন জনার একটা দল। কতজনার? জোরে বলেন কতজন? তিন জনার একটা দল। আমার নবী সেখানেও একজনকে নেতা নির্বাচন করলেন। একবার জোরে হয় না সুবহান। নেতা রাখতেই হবে আপনাকে, তার অনুসরণ করতেই হবে, তা না হলে আপনার ধ্বংসটা অনিবার্য। নবীর হাদিস না মানার কারণে, জি হ্যাঁ, নেতা না থাকার কারণে আপনি পথভ্রষ্ট হয়ে ধ্বংস হবেন। আপনি ভুল পথে গেলে আপনাকে কে আটকাবে? নেতা। কথা ঠিক না ভুল গো? কিন্তু আপনি তো নেতা রাখেননি। এই মসজিদে যাবেন, দুজন নামাজ পড়ছে, কতজন? জোরে বলেন কতজন? দুইজন মিলে জামাআত করবে। বলেন তো ওখানেও নেতা থাকবে না থাকবে না? কথা বলেন, মাথায় ঢুকাতে পারছি নি মনে হয় নেতার গুরুত্বটা কতটা। দুইজনার জামাত, সেখানেও একজনাকে নেতা হতে হবে। একবার জোরে হয় না? আস্তে করে, আরো আস্তে।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবী পাগলেরা, জি হ্যাঁ, আপনাকে নেতার অনুসরণ করতেই হবে, নেতা মানতেই হবে। যদি নেতার অনুসারী হতে না পারেন আপনি ধ্বংস হয়ে যাবেন। কেননা আপনি পথ ভ্রষ্ট হলে আপনাকে পথ দেখানোর মতো কেউ নাই। পথ প্রদর্শক না থাকার কারণে আপনি নিঃসন্দেহে বরবাদ হয়ে যাবেন। অতএব সত্যিকারের যোগ্য নেতার অনুসারী হয়ে যান। ও নওজওয়ানেরা, আমার নবী খুবাইব ইবনে আদিকে অর্ডার করলেন, বেরিয়ে পড়ো এখনই মক্কার উদ্দেশ্যে, ইসলামের খিদমত করতে হবে। সঙ্গে সঙ্গে আমার খুবাইব ইবনে আদি বাকি 9 জনাকে সঙ্গে করে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। অর্ধেক পথ যখনই অতিক্রম করলেন, হঠাৎ করে দেখা যায় একদল মক্কার কুফারে কুরাইশ মুসলমানদের 10 জনের এই দলটাকে দেখার সঙ্গে সঙ্গে welcome জানাতে লেগেছে, স্বাগত জানাই, মারহাবা জ্ঞাপন করতে লেগেছে। ও মুহাম্মাদের অনুসারীরা, মক্কার জমিনে তোমাদের স্বাগত জানায়, এসো এসো আমাদের মক্কার দিকে এসো। সাহাবা হুজুরগণেরা বড় আনন্দিত হলেন, কেননা তারা চক্রান্তটা বুঝতে পারেননি। তারা মনে মনে করতে লেগেছেন মক্কার মানুষেরা সত্যি সত্যি হয়তো নিজেদের ভুলটা বুঝতে পেরেছে, তারা হয়তো নিজেদেরকে সংশোধন করতে চায়। আজকে সেজন্য আমার নবীকে মক্কা জমিনে নিয়ে যাওয়ার জন্য এসেছিল। সাহাবা হুজুরগণ চক্রান্তটা বুঝতে পারেননি। ও তারা মনে মনে বড় আনন্দিত, আনন্দের সঙ্গে যেতে লেগেছেন, যাত্রা করতে লেগেছেন। যখন মক্কাতে প্রবেশ করবেন, এমন অবস্থায় দেখা যায় হঠাৎ করে 200 জনা কাফের অবিশ্বাসীদের একটা দল হাতে তলোয়ার নিয়ে এই 10 জনার সামনে এসে হাজির হয়ে যায়।
হঠাৎ করে তারা লুকিয়েছিল। সাহাবা একরাম হুজুরগণ চমকে গেলেন, কি হলো ব্যাপারটা? চমকে যাবে না যাবেনি? হ্যাঁ, এরা তো কালেমা পড়বে বলে ডেকেছিল, তো হাতে তলোয়ার নিয়ে এসছে কেন? কালেমা পড়ার জন্য কি তলোয়ারের দরকার পড়ে? হ্যাঁ, সাহাবা হুজুরগণ চমকে গেলেন, ব্যাপারটা কি? তবে তারা আমাদের মতো নির্বোধ ছিলেন না। আমরা একই গর্তে চারবার পাঁচবার ধোকা খাই, কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, তারা এমন ছিলেন,
তাদের বুঝতে অসুবিধা হলো না, তারা বুঝতে পেরে গেলেন মক্কার বেদিনেরা আমাদের সঙ্গে চক্রান্ত করেছে, এরা বিশ্বাসঘাতকতা করেছে। সাহাবা হুজুরগণের বুঝতে অসুবিধা হলো না। ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আপনার কাছে বলে যায়, জীবনে যদি দুশ্মন আপনার কাছে এসে মাথা নত করে, আপনার কাছে এসে ক্ষমা চায়, আপনি ক্ষমা করে দেবেন। কিন্তু মনে রাখবেন, জীবনে যদি কোনো গাদ্দার মুনাফিক আপনার কাছে এসে ক্ষমা চায়, খবরদার খবরদার ওই গাদ্দার মুনাফিককে যেন ক্ষমা করে দিবেন না।
কেননা আজ পর্যন্ত যারা গাদ্দারকে ক্ষমা করেছে, মুনাফিককে ক্ষমা করেছে, হাত দিবে না। কি করছো যে কি করছিলে?
তুমি বললে কিছু করিনি, আবার বলছো মাইকের সাউন্ড কমিয়ে দাও। আমাকে বলতে হয় আমি চিল্লানো কমিয়ে দিতাম। হ্যাঁ, এবার আমি চিল্লাবো না, আমি টুকটুক করে মারবো। এবার শুনতে ভালো লাগুক আর না লাগুক, আমি মানা করলাম না, হুড়মুড় করে গিয়ে আনাড়ির মতো গিয়ে কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বলবো, এবার আপনাদের বিরক্ত লাগবে, আমার কিছু করার নেই। বলতে পারতো যে হুজুর এরকম হচ্ছে, আমি জিজ্ঞেসও করলাম। চলেন, যেটা বলছিলাম, আসলে কি জানেন, এখানে চাপ পড়লে কষ্ট হয়, ওতে চাপ পড়লে কষ্ট নেই, ঠিক না বলবো? ও তো মেশিন, কিন্তু এ তো শরীর, এ তো কষ্ট বেশি। যেটা বলতে চাইছি খেয়াল করে শোনেন। তো আমার যেটা বলতে চাইছি, মুনাফিককে জীবনেও, এটাই বলছিলাম না, ক্ষমা করবেন না। যারা যারা ক্ষমা করেছে তারাই ফেঁসে গেছে। আমি মুনাফিকদের পছন্দ করি না, আর আল্লাহ পাক মুনাফিকদের মোটেও পছন্দ করেন না, ঘৃণা করেন, সবচেয়ে বেশি ঘৃণা করেন। কাফেরদের চেয়ে বেশি আল্লাহ মুনাফিককে ঘৃণা করেন। কথা ঠিক বললাম না ভুল? কোরআন শরীফ আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় আমি আল্লাহ মুনাফিক দিগকে জাহান্নামের সবচেয়ে কঠিন, সবচেয়ে ঘৃণ্যতম স্তরে, নিম্ন স্তরে পাঠাবো। তো দুশ্মন যদি মাফ চাই, মাফ করবেন কিনা আপনার ইখতিয়ার। তথাপিও বলি, আল্লাহ যখন মাফ করেন আমরা কেন মাফ করব না? মাফ করে দিতে রাজি হবেন, কিন্তু মুনাফিককে জীবনে মাফ করবেন না। মুনাফিককে মাফ যদি করেন তো ফেঁসে যাবে।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, আমার নবী।